আল্লাহ কয়, ওই হাসরের ময়দানে বান্দা যখন আমি রবের সামনে দাঁড়ায়া যাবে, মিজানের দাড়ি পাল্লা, নেক আমলের পাল্লা কোনো বান্দার হালকা হয়ে যাবে। ওই বান্দাকে তখন বলবো, খুদু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এই গজবের ফিরিস্তা ধর, আর এই বান্দারে নিয়ে নিয়ে জাহান্নামে দিয়া দাও। জাহান্নামে যাওয়ার আগে আমি আল্লাহ বলবো, তোর আমল নামাটা আমার হাতে দাও, আমি আমল নামা নিব, আমি তাকায়া দেখবো আমল নামায়, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহি ওয়া আযীমি সুলতানিকি, জুমলাটা উঠায়া দেওয়া হয়েছে। আমি ওই সময় বলবো, না না, আমারই বান্দা জাহান্নামে যেতে পারে না। এই রহমতের ফিরিস্তা, যত ঘাটতি পূরণ করা লাগবে নেকি দিয়া দাও, এই বান্দার নেকির ঘাটতি পূরণ করে জান্নাতে ঢুকায়া দাও। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসল মুস্তাগিসি নাহদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার হয়, ঝুনা মাঙ্গে উস তু বেজার হয়। আল্লাহ বলেন, ও নবী আমার, আম হাসিবতা আয় আম জনান্তা, আপনি কি ধারণা করেছেন আমি আল্লাহ আসহাবে কাহাফ, সাহিবুন মানে সাথী, এটা এক বচন বহু বচন হলো আসহাব, সাথীগণ, এর মানে গুহাবাসীগণ আর রকিমবাসীদের সাথে আমি আল্লাহ যে একটা ঘটনা ঘটাইলাম, ওটা আমি রবের আজীব নিদর্শনাবলীর মাঝে একটা নিদর্শন আপনি মনে করেন। আমি রবের নিদর্শন দুনিয়ার মাঝে আজীব আজীব অভাব নাই। আসহাবে কাফের ঘটনা দুনিয়াতে কোনো বান্দা যদি জানে, ওই বান্দা জানার পরে বড় বিস্ময় হয়ে যাবে। বই জামানার রোম সাম্রাজ্যের সম্রাটও বড় আজীব হয়ে গেল। আল্লাহ পাক এত পরিমাণ ক্ষমতাওয়ালা, এত পরিমাণ পাওয়ারওয়ালা যে আল্লাহ এই আসহাবে কাফের মাধ্যমে এদের চোখ মুখ কান পর্যন্ত আল্লাহ খুলে দিলেন। আল্লাহ কয়, ও নবী আমার, আমি আল্লাহ শুধুমাত্র একটা নিদর্শন দেখাইলাম, এমনটা না, একটু আসমানের দিকে দেখবেন, আমি রবের আসমানটা আমি রবের আজীব নিদর্শনাবলীর মাঝে একটা নিদর্শন।
আমি রবের জমিন আজীব আজীব নিদর্শনাবলীর মাঝে একটা নিদর্শন। আমি রবের চন্দ্র, ওটা আজীব নিদর্শনের মাঝে একটা নিদর্শন। আমি রবের সূর্য, এটা আজীব নিদর্শনের মাঝে একটা নিদর্শন। আমি রব দুনিয়াতে যা দিয়া দিলাম সব আজীব নিদর্শন আমি আল্লাহ দুনিয়ায় দিয়া দিলাম। কত পরিমাণে আজীব জানো? এই যে আল্লাহ আসমানটা দিয়ে দিলেন, কোনো খুঁটি লাগে নাই, কোনো ফাউন্ডেশন লাগে নাই, কোনো পিলার লাগানো লাগে নাই। উইদাউট এনি ফাউন্ডেশন আল্লাহ পাক এই বিশাল আসমানটারে দাঁড় করায়া রাখলেন। পৃথিবীর বড় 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 সেকুলাররা, নাস্তিকেরা যদি আমার রবের নিয়ে চিন্তা না করে, আসমানরে নিয়ে যদি চিন্তা করে, এরা কশিনকালেও আমার আল্লাহকে গালি দিতে পারত না। পৃথিবীর বড় বড় সেকুলারেরা দেখো, আমার আল্লাহকে নিয়ে এরা কত বড় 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 গালি দেয়। আমার মদিনাওয়ালা নবীরে নিয়েও কি পরিমাণ কটূক্তি এরা করে, অফলাইনে করে, অনলাইনে করে, বিভিন্ন মাধ্যমে করে। আল্লাহ কয়, তুই আমারে নিয়ে চিন্তা করার কোনো মানে নেই, আমি রবের আসমানের দিকে তাকাও, আমি রবের আসমানের দিকে তাকাইলে দেখবি তোর বাড়ির বিল্ডিং চোদ্দশো পনেরোশো দুই হাজার স্কোয়ার ফিটের বিল্ডিং বানাইলা, একটা ছাদকে দাঁড় করাইয়া রাখার জন্য পিলারের অভাব নাই, বিশটা পিলার লাগাইলা, পনেরোটা পিলার লাগাইলা, পঁচিশটা পিলার লাগাইয়া দিলা। ইঞ্জিনিয়াররে ডাকলা, হ্যাঁ ইঞ্জিনিয়ার, আমার বাড়ির মধ্যে পিলার যতগুলো লাগানো লাগবে লাগায়া দাও, যাতে করে তিনতলা চারতলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়ার পরে বিল্ডিং বানাইতে পারি। আল্লাহ পাক জানা দেয়, হ্যাঁ আমার বান্দারা তুই তাকায়া দেখ, আমি রব কত বড় মহান রব, তুই একটু আমি রবের আসমানের দিকে তাকাইলে পরিচয় পেয়ে যাবি। আমি আল্লাহ বিশালী আসমানটা বানাইলাম, পিলার লাগে নাই, কোনো ফাউন্ডেশন লাগে নাই, উইদাউট এনি ফাউন্ডেশন এই আসমানটাকে দাঁড় করাইলেন। একজন চিল্লা বলো তার না। দুনিয়ার বড় বড় সেকুলারদের দিকে তাকায়া দেখো, ওই সেকুলাররা পারবে না। আল্লাহ পাক বিশাল আসমানটারে দাঁড় করে রাখলেন, পিলার লাগলো না। এই বান্দা, আপনাদের মেঘনা নদী, এই মেঘনা নদীর এপারে গেলে দেখবেন ওপারের মধ্যে আসমানটা পরে রইল।
হ্যাঁ, দৌড়াইয়া যদি ঘুইরা ঘুইরা যায় দেখেন, ওপারে গেলে মনে হয় এপারে পড়ে আছে, আপনি ধোকার মধ্যে পড়ে যাবেন। আসমান মনে হয় ওই জায়গায় রইল, আপনি দৌড়াবেন, ঘুরবেন ঘুরবেন ঘুরবেন, আপনার হায়াতের বেলা ফুরিয়ে যাবে। এরপরেও আমার রবের আজীব নিদর্শন, আসমানের আগাও পাওয়া যাবে না, গোড়াও পাওয়া যাবে। হ্যাঁ, আসমানের আগা মাথা পাওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, অনবিয়ার আসমা আসমানটা আমি রবের একটা আজীব নিদর্শন। ও পয়গাম্বর, জমিনটা আমি রবের একটা আজীব নিদর্শন। বিছানা স্বরূপ এই বিশাল জমিনটা আমি আল্লাহ বান্দার জন্য বানায়া দিলাম। শুধু তাই না, চন্দ্র আমি আল্লাহর একটা আজীব নিদর্শন। এই যে সূর্য, এটা আমি রবের একটা আজীব নিদর্শন। একটা মানুষও পর্যন্ত আমি রবের কি পরিমাণ আজীব নিদর্শন। এই মানুষ, একটু যদি নিজের দিকে একটু আয়নার সামনে যায় তাকাও, আল্লাহ কত সুন্দর করে তোমারে আমারে বানাইলেন। চোখগুলো আল্লাহ একটা দেয় নাই, দুইটা দিয়া দিলেন। হাত আল্লাহ দিলেন, একটা দেয় নাই, বান্দারে দুইটা দিয়া দিলেন। পা আল্লাহ পাক দিয়া দিলেন, একটা দেয় নাই, দুইটা দিয়া দিলেন। আল্লাহ পাক নাকের ছিদ্র একটা দেয় নাই, বান্দা দুইটা দিয়া দিলেন। আল্লাহ পাক কান দিয়া দিলেন, একটা দেয় নাই, মায়া করে দুইটা দিয়া দিলেন। আল্লাহ কয়, তোরে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, এই মানুষও আমি রবের একটা আজীব নিদর্শন। এক কথায় আমি রবের পরিচয় পাওয়ার জন্য আল্লাহকে নিয়ে চিন্তা করা লাগবে না। যদি আমার রবের নিদর্শন নিয়ে নিয়ে যদি চিন্তা করে নাও, আমার মাওলার পরিচয় অটোমেটিক পেয়ে যাবা। আল্লাহ পাকের নিয়ে চিন্তা করার কোনো মানে হয় না রে মানুষ। ওই রবের আজীব আজীব নিদর্শন নিয়ে চিন্তা করা আরম্ভ করে দাও। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ পাক জানায়া দিলেন, একটা মানুষেরই আমি আল্লাহ কত সুন্দর করে বানালাম। সূরা হাশরের শেষ আয়াত পড়ো, যে আয়াতে আল্লাহ পাক জানায়া দিলেন, আমি রব তো সেই রব, যে রব হলাম আমি আল্লাহ সৃষ্টিকর্তা, আমি আল্লাহ খালিক, আবার আমি আল্লাহ উদ্ভাবন কর্তা। শুধু তাই না বান্দারে, আমি আল্লাহ হলাম মুসব্বির, আমি আল্লাহর পরিচয়। আকৃতি কত সুন্দর করে করে বান্দা তোমারে দিয়া দিলাম। এত সুন্দর আকৃতি দিতে যাইয়া কোনো বিজ্ঞানীরে বলা লাগে নাই, এই বিজ্ঞানী, give me your best advice, তোমার সর্বোচ্চ লেভেলের উপদেশ আমারে দাও। এটা কোনো বিজ্ঞানীরে বলা লাগে নাই, কারোর কাছ থেকে পারমিশনও নেওয়া লাগে নাই। আমার আল্লাহ তোমারে আমারে বানাইলেন আজীব নিদর্শন। আল্লাহ কয়, ও পয়গাম্বর, আমি রবের আজীব নিদর্শন হলো যুবকদের ঘটনা। কোন সেই যুবকেরা? যেই যুবকেরা রোম সম্রাটের হাত থেকে বাঁচার জন্য আমি রবের কাছে দোয়া করি, যারা কাহাফের দিকে আগায়া গেল, একটা বৃহত্তর গুহার দিকে আগায়া গেল। শুনে নাও এই যুবকেরা, তোমাদের মতো ওই যুবকেরা ছিল এমনটা না। তোমরা তো মাহফিল করলে নামাজ পড়ো না, মাহফিল করলে রোজা রাখতে পারো না, শুধু মাহফিল করো কিন্তু মসজিদের মধ্যে পাঁচ বেলার নামাজে যাও না। আজকে থেকে নিয়ত করবি যুবকেরা, ওই আসহাবে কাফের মতো হওয়া লাগবে, ওই যুবকদের মতো হওয়া লাগবে। কেউ কেউ বলেন এই গুহাবাসীর ঘটনা ঈসা নবীর ধর্মের আগেকার, অনেক আগেকার। আবার কেউ বলেন না না, এটা ঈসা নবীর পরের কাহিনী, এই মুদ্রা তো এই জামানার না, আজ থেকে শত বছর আগের এক মুদ্রা তুমি কোত্থেকে আনলা? তুমি আজও যুবক, এই যুবকের হাতে তো এই মুদ্রা থাকার কথা না। অবাক হয়ে গেলাম, তুমি কোত্থেকে আনলা এই গুপ্ত ধন, তুমি কোথার মধ্যে লুকিয়ে রেখেছ? সঙ্গে সঙ্গে যুবক বলে, তুমি কিসের কথা বলো, এটা তো আমার নিজের কামাই করা টাকা আমি আনলাম, তুমি আবার বলতেছো এটা গুপ্ত ধন আমি কোত্থেকে নিয়ে আসলাম? বলে এই যে এই মুদ্রার মাঝে যেই রাজার ছবি অঙ্কন করা আছে, ওই রাজা আজকের না কালকের না, ওই রাজা এক বছর না দুই বছর না, ওই রাজা তিনশো বছর আগের রাজা। যুবক মনে মনে চিন্তা ভাবনা করে, হয় কি আমরা মনে মনে কই মাত্র একদিন ঘুমাইলাম, না হয় একদিনের কিছু অংশ ঘুমাইলাম। ও কয় কি তিনশো বছর আগে নাকি ওই রাজার জামানা চলে গেছে। বিষয়টা তো বুঝলাম না, কোথায় গেল, কিভাবে সময়টা পার হয়ে গেল। এবার ব্যবসায়িক কয়, দাঁড়াও, তোমারে সারা ছেড়ে দেওয়া যাবে না, আমগো বুড়াদের হাতে যেই মুদ্রা পাওয়া যায় না, তুমি জুয়ান মানুষ হইয়া এই মুদ্রা কোত্থেকে পাইলা? এক ব্যবসায়ীর কান থেকে আরেক ব্যবসায়ীর কান, আরেক ব্যবসায়ীর কান থেকে আরেক ব্যবসায়ীর কান, একটা পর্যায়ে যখন সবার কানে চলে গেল, বাজারের মধ্যে অনেক লোকেরা সমবেত হয়ে গেল। বাজারের মধ্যে বাজার কমিটির একজন মূল হোতা নেতা আছে না নাই? আসেনি? ওই বাজারের কোতোয়ালি যিনি সঙ্গে সঙ্গে দৌড়ে আইসা বলে, হ্যাঁ এই মানুষ, তোমরা কেন এই জায়গার মধ্যে একসাথে জড়ো হয়ে গেলা, এটাই তো বুঝলাম না। সঙ্গে সঙ্গে বাজারের কোতোয়ালিদেরকে জানায়া দিল, এই বাজারের মেন, এই বাজারের নেতা, এই যে দেখেন না এই লোকটা, এই যুবকটা একটা মুদ্রা নিয়ে আসছে। এই মুদ্রা আজকের না, এই মুদ্রা প্রায় তিনশো বছর আগের একটা মুদ্রা। এই মুদ্রা কোত্থেকে আনলো, এই গুপ্তধন কোথার মধ্যে লুকিয়ে রাখলো, এটা তার থেকে পরিপূর্ণভাবে জানা লাগবে। ব্যবসায়ীরা অবাক হয়ে গেল, কুতুয়ালি পর্যন্ত অবাক হয়ে গেল। এবার কুতুয়ালি বলে, এই যুবক তুই এটা কোত্থেকে এনেছো, তোর গুপ্তধন কই? ওই গুপ্তধনের মধ্যে তুই আমারে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে এবার মনে মনে চিন্তা করি, আর আমি গোপন রেখে লাভ নাই, কারণ ওই রাজাই তো নাই, আমাদেরকে বিচার করবে না। মাঝখান দিয়া এই যে সব সাম্রাজ্যের লোকেরা এরা ঈসা নবীর ধর্মটাও এরা মেনে নিল। তুমি মেনেছে, একটা মানে নাই, কোনটা? মৃত্যু পরবর্তী একটা জীবন, এইটার ব্যাপারে এরা কেউ মানে না। আল্লাহ মানে, ঈসা নবীরে মানে, সব মানে, কিন্তু একটা মানে না, হাসরের ময়দান এরা মানে না। হাসরের ময়দান মানা লাগবে কি লাগবে না? হ্যাঁ, ডে অফ জাজমেন্ট এটা আছে না নাই? আল্লাহ পাকের বিচারের কাঠগড়ায় আমাদের প্রত্যেকটা মুসলিমকে, প্রত্যেকটা মুমিনকে দাঁড়ানো লাগবে কি লাগবে না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বাদাল মাউত। আল্লাহ পাককে জানায়া দিলাম, হে দয়ার মালিক আল্লাহ, পূর্ণাঙ্গভাবে মেনে নিলাম তুমি আমাদের রব, আমরা এটা পরিপূর্ণভাবে মেনে নিলাম। আবার দুনিয়া শেষ না, হাসরের ময়দানে তোমার দরবারে দাঁড়ানো লাগবে, এই ব্যাপারে আমরা সুন্দরভাবে মেনে নিলাম রে আল্লাহ। হাসরের ময়দানকে বিশ্বাস করা লাগবে কি লাগবে না? আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে কি লাগবে না? নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী দাঁড়াবে না? হ্যাঁ দাঁড়াবে। বাংলাদেশের বিরোধী দলের মন্ত্রী দাঁড়ানো লাগবে না, জামাতে ইসলামের লোকেরা দাঁড়ানো লাগবে না, জুনায়েদ আল হাবিবের দাঁড়ানো লাগবে না, সবার দাঁড়ানো লাগবে, নেতার দাঁড়ানো লাগবে, নেত্রীর দাঁড়ানো লাগবে, লিডারের দাঁড়ানো লাগবে, প্রত্যেকটা ধনীর দাঁড়ানো লাগবে, মধ্যবিত্তদের দাঁড়ানো লাগবে, সবার দাঁড়ানো লাগবে। আলাই সাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বান্দাকে জানায় দিলেন, বান্দারে এরপরেও কি তুই অবিশ্বাস করো? আমি রব এমন এক হাকিম হয়ে যাব, এমন এক বিচারক হয়ে যাব, আমি রবের বিচারের কাঠগড়ায় তোর দাঁড়ানো লাগবে। ধনীর বেলায় যে বিচার করব, গরিবের বেলায় সেই বিচার করব, মধ্যবিত্তের বেলায়ও একই পরিমাণ বিচার আমি করব, সবার বেলায় একই পরিমাণ বিচার আমি আল্লাহ করে নিব। আমি আল্লাহ এই সময় হব আহকামুল হাকিমিন, সমস্ত হাকিম রে হাকিম আমি আল্লাহ হয়ে যাব। ওদিন কোনো নেতার পাওয়ার চলবে না, ওদিন কোনো ধনীর পাওয়ার চলবে না, ওদিন কোনো মধ্যবিত্তের পাওয়ার চলবে না। ওই যা সাম্রাজ্যের লোকেরা মনে আসেনি, সাম্রাজ্যের লোকেরা সব আল্লাহ মানে, ঈসা নবী মানে, কিন্তু মৃত্যু পরবর্তী জীবন এরা মানে না। সঙ্গে সঙ্গে ওই যুবক বলে, আসো একটা গুহার মধ্যে তোমারে নিয়ে যাব। কোতোয়ালিরে লইয়া যখন গুহার মধ্যে চলে গেল, যায় দেখে গুহার মধ্যে একজন না, আরো ছয়জন দিয়ে গুহার মধ্যে শটান হয়ে ঘুমায়া রইছে। এবার কয়, উঠো, তোমরা এই জায়গার মধ্যে কি করো? এবার সবাই রে উঠাইলো, সবাই তো ভয়ে কাঁপতে কাঁপতে শেষ হয়ে গেল যে এখন তো আমাদেরকে মেরে ফেলবে, না হয় আমাদের ধর্ম থেকে ধর্মান্তরিত করে ফেলবে, আমাদের ধর্ম বাদ দিয়ে এদের ধর্ম এদের মিল্লাতের মধ্যে আমাদেরকে নিয়ে যাবে। এরা প্রচন্ড ভয় পেয়ে গেল। কোতোয়ালি বলে, না না না, ভয় পাওয়ার কোনো দরকার নাই, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। তোমরা এখন যেই ধর্মের অনুসারী, আমরা সবাই একই ধর্মের অনুসারী, ঈসা নবীকে মানি, আমরা ঈসা নবীর ধর্মের অনুসরণকারী আমরা সবাই। চিন্তা করার কোনো দরকার নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। সঙ্গে সঙ্গে ওই যুবকেরা বলে, কি কও তোমরা? আমরা তো সবাই অবাক হয়ে গেলাম, আমরা তো মাত্র একদিন দেড় দিন ঘুমাইলাম, তোমরা কেমনে কও? তিনশো বছর কেটে গেল। এরা বড্ড অবাক হয়ে গেল, এদের ইমান আরো পরিমাণে বৃদ্ধি পেয়ে গেল। কারণ যারা ইমানওয়ালা, যখন আল্লাহর কথা এরা শুনতে পায়, যখন আজীব নিদর্শনাবলীর ব্যাপারে এদের কর্ণকুহরের মধ্যে পৌঁছায় দেওয়া হয়, এদের ইমান আর ঠিক একই জায়গায় থাকে না, এদের ইমান বৃদ্ধি করে দেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ পাক বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়া ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, নাহনু নাকুসু আলাইক, জমা মুতাকাল্লিম, নাহনু নাকুসু। ওমা, আল্লাহ পাক প্রত্যেকটা জায়গায় জমা মুতাকাল্লিম। আল্লাহ পাকের কুদরত এত বড়, আল্লাহ পাক এত বড়, ওই রবের সাথে তো ওয়াহিদ মুতাকাল্লিম মানায় না, ওটা আমি আর তুমি বলতে পারি। হ্যাঁ, আল্লাহ পাক কয় নাহনু নাকুসু, আমি বর্ণনা করছি, আলাইকা আপনার প্রতি বর্ণনা করছি, নাবাহুম আয় নাবা ফিতরা, ওই যুবকদের যে কাহিনী, বিল হাক্কি সত্য সহকারে আমি রব আপনার কাছে বর্ণনা করছি। ইন্নাহুম ফিতিয়া, নিশ্চয়ই তারা এমন এক যুবকের টিম, এমন এক ইয়াং তারা একটা দল, এদের এই দলেরা ইন্নাহুম ফিতিয়া আমানু বিরব্বিহিম, এরা এদের রবের প্রতি ঈমান এনেছে, ওয়াজিদনাহুম হুদা, আর আমি রব প্রচন্ড মায়া করে এদের হিদায়াতটা আরো বাড়ায়া দিয়েছি। পড়ে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঈমান আনার কারণে এদের হিদায়াতটা এত পরিমাণে বাড়ায়া দিলেন। ওই জায়গায় সঙ্গে সঙ্গে সম্রাট খবর পেল, সম্রাট আসলো, তোমাদেরকে সর্বোচ্চ আসনে আসীন করা লাগবে, চলো। যাবে না তো, আল্লাহর পাগল তো, আল্লাহর আশেক তো। সঙ্গে সঙ্গে চলে গেলেন গুহার মাঝে। গুহার মাঝে গিয়ে শটান শুয়ে পড়লেন, সঙ্গে সঙ্গে এদের মৃত্যুবরণ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাতজন যুবক দুনিয়া থেকে বিদায় নিল। যুবকেরা, এরা যুবক, এরা যুবক, এরা ইয়াং, এদের শরীরে রক্ত গরম, ব্লাড is very hot, চাইলে যে কোনো কিছু করতে পারত, কিন্তু তারা করে নাই। এই যুবকেরা যেরকম ভাবে এক আল্লাহর একটা ইমানই জজবা অন্তরে নিয়ে নিয়ে এরা যা করেছে, তোমরা যদি আজকে নিয়ত করো তোমরা ওই যুবকের মধ্যে হতে পারবা। আর যদি এই যুবকদেরকে আমি বলি, যদি ওই যুবকদের মতো হতে পারো, তোমাদের ফায়দা কিন্তু অনেক বড় একটা ফায়দা আছে। জুয়ান কালের ইবাদত কিন্তু আল্লাহর কাছে বড্ড দাম, ঠিক কিনা? জুয়ান কালের ইবাদত কি দামি না কম দামি? জুয়ান কালের ইবাদত রবের কাছে অনেক দাম। সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি। মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, হাসরের ময়দানে আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর বান্দাগুলোরে মায়া করে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। এক নাম্বার ইমামে আদেল, যারা ন্যায়পরায়ণ ইমাম হয়ে যাবে, ন্যায়পরায়ণ নেতা হয়ে যাবে। ধনীর বেলায় একরকম করে, গরিবের বেলায় আর একরকম করে, এরকম নেতারে দেওয়া হবে। হ্যাঁ, ও সমাজের মাতবরেরা, সমাজের মাতবরেরা মাঝে মাঝে এমন বিচার করে, ধনীর বেলা একরকম করে, গরিবের বেলা আর এক রকম করে। ধনী যদি টাকা পকেটের মধ্যে ঢুকাইয়া দিতে পারে, কয় ধনীর পোলার বেলায় কোনো বিচার হবে না। আর যদি টাকা দিতে না পারে, গরিবের পোলার বেলায় ষোলো আনা, ধনীর পোলার বেলায় এক আনাও বিচার করে না। আমগো সমাজে এমন লিডার আছে না? না, হাসরের ময়দানে পাবা না। আর সে মুআল্লার নিচে যদি জায়গা পেতে চাও, তাহলে বান্দা তোমার ইমামে আদেল হওয়া লাগবে, একজন ন্যায়পরায়ণ নেতা হওয়া লাগবে, ইনসাফ প্রতিষ্ঠা করনেওয়ালা একজন নেতা হওয়া লাগবে। মদিনাওয়ালা নবী বলেন, দুই নাম্বারে যেই শ্রেণীর লোকেরা আরশে মুআল্লার নিচে জায়গা পেয়ে যাবে, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, ওই যুবক, যেই যুবকেরা যৌবনকালের সময়টা ইবাদতের মাধ্যমে কাটাইলো, এই যুবকেরা আজকে থেকে পরিপূর্ণ নিয়ত করে নাও, আমি আমার যৌবনকালে শুধু ওয়াজ মাহফিল করব এমনটা না, আজকে থেকে আমি মসজিদে গিয়াও পাঁচ বেলার নামাজ পড়ব, আমি শুধু মাহফিল করব এমন না, আজকে থেকে আমি রোজা রাখবো, আমি শুধু মাহফিল করব এমন না, আজকে থেকে আমি নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাব, আমি শুধু ওয়াজ মাহফিল শুনবো এমন না, আজকে থেকে প্রত্যেকটা হুজুরের কথা বাস্তব জীবনে আমল করব। এই যুবকেরা এখন দুইটা হাত বাড়ায় আমার মাওলার কাছে ওয়াদা করবা, হুজুর এতদিন পর্যন্ত নামাজ পড়ি নাই, আজকে থেকে আর ছাড়ব না। কারা কারা পারবা একটু দুইটা হাত তুলে আল্লাহকে দেখাও। এই যুবকেরা কই? যুবকেরা কই গেল কই? যারা যারা আসো, এই পাঞ্জাবি পরনে আমি চিনি তো, তোমাদের পাঞ্জাবি দেখলেই চিনা যায়। হ্যাঁ, গাছ তোমার নাম কি কয়, ফলে পরিচয়। তুই আমার না জিগায় ফল দেখ, ফল দেখবি তো এই ফল গাছের নাম এটা। হ্যাঁ, তোমাদের পাঞ্জাবি কিন্তু তোমাদের পরিচয়। হাত তোলো, হাত তোলো, এই যুবক ভাই হাত তোলেন, হাত তোলেন। দেখে কে? হে দেখে কে? কোনো সন্দেহ আছে? হুয়া মাআকুম আইনা মা কুনতুম, তুমি যেখানেই যাও আল্লাহ পাক তোমার সাথে আছে, আল্লাহ দেখছে। নিয়ত করো আজকে থেকে। হুজুর আমি নিয়ত করলাম যতদিন দুনিয়ার মধ্যে বাঁচি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এই পারবা? এই পারবা? আল্লাহ পাক তোমারে যে এত পরিমাণ বরকত দিলেন, এত পরিমাণ রহমত দিলেন, এত পরিমাণ মায়া করলেন, আল্লাহ তো পারতেন কোনো এক বাইক অ্যাক্সিডেন্টে তোমাকে নিয়ে যেতে, আল্লাহ তো পারতেন কোনো এক বাস অ্যাক্সিডেন্টে তোমাকে নিয়ে যেতে, আল্লাহ তো পারতেন কোনো একটা সিএনজি অ্যাক্সিডেন্টে তোমাকে নিয়ে যেতে, আল্লাহ নেন নাই। যুবক ভাইরা, আজকে থেকে নিয়ত করো। আমি জানি তোমরা ধৈর্য এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা না, বাংলাদেশের না সারা বিশ্বের সবচেয়ে বড় স্কলার যদি আইসা তোম করে হাত তুলায়া যদি আরো একশো বার বইলা পায়ে টায়ে দইরা তেল মালিশ কইরাও যদি বলে ধৈর্যই কেউ পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারে না, তো অন্তত পক্ষে নামাজ ধরো, অন্তত পক্ষে নামাজ ধরো। একবারে যারা নামাজ পড়ে না এদেরকে ধৈর্য আপনি পাঁচ বেলার নামাজি বানাইতে পারবেন না। এদেরকে ধৈর্য বলতে পারবেন না যে না ফরজও পড়া লাগবে সুন্নতও পড়া লাগবে। এর আগে বলবেন যে ফরজ খালি পড়ো, আগে একটু মসজিদে আয়, মসজিদে মসজিদে চিনো, মসজিদ চিনার পরে পরে ফরজ পড়বি, ফরজের পরে আস্তে ধীরে আস্তে ধীরে ধরা লাগবে নাকি? ধৈর্য যদি এর কই তোর নামাজ সতেরো টাকা, দেখো খাইছে রেখেছে সতেরো টাকাতে লাগবে আমার প্রায় কমপক্ষে বিশ মিনিট পঁচিশ মিনিট। এই এত সময় মসজিদে না দিয়া বাকি টাইমটা গিয়ে একটু ফ্রি ফায়ার খেললে মজাই লাগবে, বুঝলেন না ব্যাপারটা? এত সময় না দিয়ে একটু মোবাইল টিপলে একটু মজা লাগবে। আজকে থেকে ওয়াদা করো, অন্তত পক্ষে পাঁচ বেলার নামাজে তুমি কন্টিনিউ যাও। একদিন যাবা, দুই দিন যাবা, তিন দিন যাবা, পাঁচ দিন যাবা। মনে রাখবা আমার বয়স অনেক বেশি এমনটা নয়, আমি আপনাদের সেম, কিন্তু কথা বলতে গিয়ে মাঝে মাঝে তুমি চলে আসে, এটা তো বদ অভ্যাস। কিন্তু এরপরেও আপনারা সব সব আমার চেয়ে বড়, গুণী, জ্ঞানী, অনেক বেশি জানলে বলা। এরপরেও আমি বলি অন্তত পক্ষে আমি আমার লাইফে যদি খারাপ কোনো কাজ আমি না করে ভালো কাজ করে যদি ভালো থাকতে পারি, তুমি একটা ভালো কাজ করে কেন ভালো থাকতে পারবা না? আল্লাহ পাক কেন তোমাকে ভালো রাখবে না? আজকে থেকে নিয়ত করো। আমরা আমাদের লাইফে যে যুবক পেয়েছি, হুজুর বয়ান শুনছি আপনার, নিয়মিত শুনি, শুনে একেবারে দাড়িগুলো লম্বা করেছি। আমি নিজে দেখেছি এত বিনয়ী, মাহফিল থেকে রিসিভ করার সময় আমার সাথে সঙ্গে সঙ্গে একেবারে মাহফিলে বসা থেকে নিয়ে সঙ্গে, আচ্ছা এরপরে একেবারে বিদায় পর্যন্ত আমার পাশে, কি রে তুমি আমারে ছাড়বা না? ছাড়তে তো মন চায় না। কেন? হুজুর নিয়মিত বয়ান শুনি ইউটিউবে আপনার নিয়মিত একজন শ্রোতা আমি, শুনে আমি আগে এত খারাপ ছিলাম, ভালো হয়েছি। আমি দেখছি তার মাঝে কি পরিমাণ বিনয় চলে আসছে। বেশি দিন না, থেকে আরও চার পাঁচ দিন আগে আমি এক যুবককে দেখেছি, ও নিজে বলেছে হুজুর আমি গানের কনসার্টে গিয়ে নিজে নাচানাচি করছি, এটা দেখলেই চিনা যায়। কুমিল্লা লালমাই, লালমাই উপজেলা একটা আছে কুমিল্লার, ওই লালমাই উপজেলায় গত কক্সবাজারের প্রোগ্রামের পরে তেইশে জানুয়ারি ওখানে প্রোগ্রাম ছিল আমার। যাবার পরে সে নিজে আমাকে বলছে হুজুর আমি গানের কনসার্ট করেছি। ওরা দেখলেই মনে হয়, চেহারা দেখলেই তো বোঝা যায়, বুঝলেন? চুল টুলের স্টাইল দেখলেই, চেহারা দেখলেই, হাতের মধ্যে গেটআপ মেটআপ দেখলেই অন্তত পক্ষে বোঝা যায়। সে আমার নিজে একটা ছবি দেখাইলো, হুজুর আমার গায়ে টেটু করা ছিল, আমার হাতে টেটু করা ছিল, আমার পিঠে করা ছিল, আমার বডিতে করা ছিল, টেটুয়ে ভরপুর ছিল, হুজুর আমি ভালো হয়েছি। মনে রাখবেন, আপনি ভালো হলে জগৎ ভালো, সোসাইটি ভালো, সমাজ ভালো, নিজে ভালো হন। আল্লাহ পাক আমার যুবক ভাইদেরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন। সকলেই পড়ি আমিন। একটু মন থেকে আরেকবার চিল্লায় পড়ি আমিন।
আরেকবার জোরে করে পড়ি আমিন। আল্লাহ পাক আসহাবে কাহাফের মতো প্রত্যেকটা যুবক ভাইদেরকে এরকম ওই সাথীদের মতো বানায়া দেন। হাসরের ময়দানে ওই যুবকদের সাথে আল্লাহ পাক জান্নাত নসিব করেন। সকলেই পড়ি আমিন। আজকের মাহফিল পেয়ে আপনারা শুরুতে আমাকে বলেছিলেন, খুশি হয়েছেন। এই মাহফিলে মেবি দুয়ার পরে আবার তাবারকের ব্যবস্থা আছে। কপালটা খুব ভালো, আইসেন তাবারকও খাইবেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো। নসিবে থাকলে আপনা আপনি আসিবে, খাবেন, এরপরে যাবেন, কিন্তু পারাপারি করে না। গতকালকে প্রোগ্রাম ছিল ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে, তা আমি জানতাম না এত ব্যাকওয়ার্ডের এক প্রোগ্রাম। যাই আমার নামায় দিছে, হুজুর গাড়ি থেকে নামেন, একটু হাঁটা লাগবে। তাই ভাবছি গাড়ি থেকে নামলে তো সব জায়গায় একটু না একটু হাঁটা লাগবেই তো, আর হাঁটাও শরীরের জন্য উপকারী। আমরা তো গত পাঁচ ছয় মাসে একটা না কোনো হাঁটাহাঁটি করতে পারি না, তো অন্তত পক্ষে কিছু হাঁটলাম। নামায় দিছে, একটু পরে যায় দেখি হুজুর কয় একটু একটু নিচে নামতে হবে। কই নামতে হবে? হুজুর ওই যে প্যান্ডেল দেখেন জলার মাঝখানে, প্যান্ডেল কয় জ্বর চক আছে না চোখ, এই চোখের মাঝখানে। আমি কই করছো কি তোমরা? দিছে নামায়া এই ঠান্ডার মধ্যে দিয়া কুয়াশা এখন তো এই সরিষা ক্ষেতের আইল মাইল দিয়া, কিন্তু আমার কিন্তু একবারও বলে নাই। হ্যাঁ জানে, হুজুর যদি কই তাহলে হুজুর আইতো না। আচ্ছা, পরে ওখানে গেলাম, ওখানে বয়ানের পরে তাবার ছিল বিরিয়ানি, প্যাকেট করা বিরিয়ানি, বুঝলেন নি? এটা কিন্তু মজার, গরুর গোস্ত দিয়ে পাকাইছে হলো এটা বিরিয়ানি। আসার সময় দিই যে এমন ঝগড়া লাগছে বিরিয়ানি লইয়া, সামনে দিয়ে দিছে, এবার সামনের লোকের আবার পেছনে গিয়ে দেয়, এক একজনের তিন চার প্যাকেট, আরেকজন এক এক প্যাকেটও পায়নি এরকম। এখন এখানে বিরিয়ানির পোটলা নাই, আপনাদের খাবার দেওয়া হবে তকদিরে যেটা আছে খাবেন, আলহামদুলিল্লাহ বলে খাবেন, নিয়ত করে খাবেন, আল্লাহ এতগুলো মানুষ খাচ্ছে আমিও খাচ্ছি, আল্লাহ তুমি আমাকে শেফা করিও। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন, সকলেই পড়ি আমিন।